রাজশাহীর বাজারে আমের দাম নাই। আম নিয়ে আছি এক বড় বিপদে। দশ বিশ টাকা কেজিও আম বিক্রি করতে পারতেছি না। আমি না শুধু আমার মতো শত শত কৃষকের একই অবস্থা। একের পর এক বাগান কাটা পড়তেছে। কৃষক কি করবে? কৃষকের কোনো উপায় নেই। সার বিষের টাকা উঠতেছে না আম বিক্রি করে। অযথা আম বাগান করে জায়গা নষ্ট করে লাভ কি? এই জায়গায় অন্য আবাদ করলে সেই ফসলের দাম পাবে। এই কথাগুলো শুনতে যতটা সহজ মনে হলো, একটা কৃষকের জন্য, একটা বাগানের জন্য এই কথাগুলো এতটাও সহজ না। সকাল থেকে ভোর ছয়টা থেকে আম পেড়ে কষ্ট করে রোদে ঘেমে গাড়ি ভাড়া লেবার বিল দিয়ে হাটে নিয়ে যেয়ে যখন দেখা যায় আজকের গাড়ি ভাড়া লেবার বিলই উঠেনি, তখন সারা বছর এই জমিতে পরিচর্যা করে গাছের যত্ন নিয়ে বাগান করে এক বছর ধরে অপেক্ষা করে তিলে তিলে স্বপ্ন বুনে আম বাচা টাকা দিয়ে অনেক কিছু করব, কিন্তু বাজারে গিয়ে যখন দেখা যায় এক টাকাও বাড়িতে নিয়ে আসতে পারিনি, তখনই বোঝা যায় এই কষ্টটা কতটুকু। একজন চাষি শুধু বুঝতে পারবে এই কষ্টটা। আর আমি আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্য আজকে পাঁচ সাত দিন যাবৎ এই আমের বাজার অবজারভেশন করে আমাদের কি হলো সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। মূলত আমি আজকে যে আমটা পারতেছি এটা হচ্ছে লক্ষণভোগ আম। এটা আজ থেকে সাত দিন আগে পারছিলাম। তখন আর কি এই লক্ষণভোগ আমের বাজারে নিয়ে গিয়ে দশ টাকা কেজি বেচা কঠিন অবস্থা, মানে চারশো টাকা মন বেচা অনেক কঠিন অবস্থা। এবং এরপরে আস্তে আস্তে বাজার একটু বাড়ছে, ছয়শো সাতশো টাকা আটশো টাকা মন হয়েছে। কিন্তু এই যে যখন আমাদের আটশো টাকা মন পাইছি তখন আমাদের গাছে আর তেমন একটা আম নাই, তিন ভাগের দুই ভাগ আম পড়ে গেছে, মাত্র এক ভাগ আম গাছে আছে। এরকম সময় আমরা বাজার পেয়েছি। তখন মনে হলো হয়তো বা এই আমের সময় এরকম হয়েছে, অন্য আম মনে হয় ঠিক হয়ে যাবে। আমাদের এখানে নামি দামি আম বলতে গেলে হিমসাগর, ল্যাংড়া এই ধরনের আম বোঝায়। প্রতি বছরই দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা মন পাওয়া যায়। কিন্তু এই বছর হঠাৎ করে তিনশো টাকা চারশো টাকা ক্যারেট লেগে গেছে। তার চেয়েও আফসোসের বিষয় হচ্ছে এত কম দামেও সকালবেলা আম নিয়ে আসলে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করা লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজশাহী বানেশ্বর বাজার, আমার লোটো স্বরূপ। এর সামনেই হচ্ছে এবার হাট দিয়েছে। আর হাটে যে ভ্যানগুলো দেখতে পাচ্ছেন, আমার দেখা মতে আমার বুদ্ধি হওয়ার পর্যন্ত আম বাজার কখনোই দুপুরের পরে আর থাকে না, কিন্তু এবার সন্ধ্যা পর্যন্ত মানুষজন এই আম নিয়ে বসে আছে। আর এই জিনিসটা হয়েছে ঈদের চার পাঁচ দিন পর থেকে। যেখানে ঈদের পর থেকে দাম বাড়ার কথা ছিল সেখানে উল্টো দাম কমে গিয়েছে। এত সুন্দর সুন্দর ল্যাংড়া হিমসাগর আম যখন চারশো পাঁচশো টাকা ক্যারেট হয় তখন মোটামুটি হাজার বারোশো টাকা মন চলে আসে, মানে দশ তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি। এত কম দামে আম আসলে বিক্রি করে লেবার বিল কই থেকে উঠবে? আর আমরা দেখতে পাচ্ছেন আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে যে এই যে বাজারে এত কম দামে আম না বিক্রি করে মোটামুটি বাজারের দামে সেম দামে আমরা আমাদের আমগুলা আপনাদের কাছে সরাসরি অনলাইনে সরবরাহ করেছিলাম, যেন একটা হলেও আম এই সিন্ডিকেট যাদের কারণে আসলে মূলত আমের দাম কমছে তাদের কাছে যেন না যায়। আমরা মোটামুটি সেটা সফলতার সাথে করতে পেরেছি। কিন্তু অনেকজনই আছে, যেমন এই যে আমার চাচা দেখতে পাচ্ছেন আম পারছে, উনি তো আর পারবে না এই কাজটা করতে, তো উনাকে হাটেই নিয়ে যেতে হবে। আর হাটে নিয়ে গেলে তো একই অবস্থা। আমরা আজকেও আম পাড়তেছিলাম, এটা আজকের ফুটেজ আর কি। আজকেও আম পাড়তেছিলাম, পেড়ে এই আমগুলা সবগুলাই আমরা অনলাইনে সারা বাংলাদেশেই আপনাদের কাছে সরবরাহ করেছি। আর এই যে এই ক্যারেট আম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হিমসাগর আম। আমরা যে গাছটা থেকে এই আমটা পেরেছিলাম তখন আমরা লাইভেই ছিলাম। এই গাছটাতে আমাদের টার্গেট ছিল, যখন এইটার ভরা মৌসুম ছিল তখন টার্গেট ছিল মোটামুটি দশ ক্যারেট আম পাবো আমরা, কিন্তু আজকে পেয়েছি মাত্র এক ক্যারেটের মতো। তার মধ্যে বাকি পাকা ছিল, পাকা পরে এই কাঁচা আমগুলো এক ক্যারেট ভরেই নাই, মোটামুটি আঠারো উনিশ কেজির মতো আম পাইছি। তাহলে বুঝতে পারছেন এখানে আম পেকে পড়ে গেছে, কি পরিমাণ লস হয়েছে। আচ্ছা, বলতে পারেন যে কেন আপনারা আম পেরে পেকে পড়ে যাচ্ছে পারেননি। আচ্ছা, আপনি বলেন তিরিশ চল্লিশ টাকা যদি হিমসাগর আম বিক্রি করি, এই যে আজকে যে ভ্যান ভাড়া লাগবে, যে লেবার দিয়ে নামাই নিছি পারছি, আমি নিজে খাটছি সকাল থেকে, এই লেবার বিল উঠবে এই আম বিক্রি করে? তো এর জন্য আসলে আম পেকে পড়ে গেছে কিন্তু বেচতে পারিনি। আর এখন হিমসাগরের বাজার মোটামুটি অনেকটাই বেশি, চব্বিশশো পঁচিশশো তিন হাজার টাকা, তিন হাজারের ওপরেও রেট চলে গেছে। কিন্তু এখন দাম উঠে কী লাভ? এখন তো দাম উঠে কোনো লাভ নেই, কারণ আমার যে দশ ক্যারেট আম ছিল সেখানে এখন এক ক্যারেট আম হচ্ছে। তো এরকম আসলে যখন দাম উঠতেছে তখন আমাদের আম শেষ হয়ে যাচ্ছে, এটা হলো সমস্যা। তারপরে যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির উপরে আরেক ধরনের আম, এটা হচ্ছে লক্ষণভোগ আম, এটা একটু মিষ্টি কম। এটা আমরা বিশ টাকা কেজি বিক্রি করছি, মানে আটশো টাকা মন বিক্রি করছি, যেটা ছয়শো আটশো টাকা মন অনায়াসে বিক্রি করা যায় সবসময়, সেই দামে মোটামুটি বিক্রি করছি অনলাইনেও। কারণ আমরা চেয়েছিলাম যে এক ক্যারেট আম হলেও যেন ওই সিন্ডিকেটের হাতে না যায়, যাদের মাধ্যমে আসলে দামগুলো নিয়ন্ত্রণ হয়, যারা না আম কিনলে বাজারে আম নিয়ে চাষি পড়ে থাকে, সে দিন ঘন্টার পর ঘন্টা বসে থাকে রোদ তাতানো রোদের মধ্যে, কিন্তু তারা আসলে আম যদি একদিন না কিনে তাহলে সমস্যা শুরু হয়ে যায়। আর তারা অনেক সময় এরকম করে যে একবেলা আম না কিনে পরের বেলায় আম কিনে, যেন চাষিরা একটু কম দামে আম দিয়ে যায়। আমি চেয়েছিলাম এই জায়গাটাতে চাষি এবং ভোক্তার মধ্যে একেবারে সরাসরি সংযোগ স্থাপন হয়, যেন ন্যায্য মূল্যে পাইকারি দামে মানুষ কৃষকের কাছ থেকে সরাসরি আমটা কিনতে পারে। এতে কৃষকও উপকৃত হয়, কারণ আম তাদেরকে এক্সট্রা দেওয়া লাগে না, কম দামে আম বেচা লাগে না, অ্যাকুরেট দামে আম বিক্রি করতে পারে, টাকা নেওয়ার সময় কোনো ঝামেলা করা লাগে না, বাকি রাখা লাগে না। সেক্ষেত্রে এই দিক থেকে আমাদের সুবিধা হয়। এবং আরেকটা জিনিস, এটা করতে গিয়েও আমরা একটা প্রতিবন্ধকতার শিকার হই। সেই প্রতিবন্ধকতা হচ্ছে, আচ্ছা এক কেজি আম বিশ টাকায় বিক্রি করলাম আমি, সেটা আপনি যখন সরাসরি এসে আমার কাছ থেকে বাগানের তল থেকে বা আমাদের ওয়্যার হাউস আছে যেখানে এই আমগুলো নিয়ে যাচ্ছে এখন, সেখান থেকে কিনতে পারবেন সরাসরি আপনার জায়গা থলে নিয়ে আসলে। কিন্তু এই আমগুলো যখন আপনাকে পৌঁছাতে হচ্ছে তখন কিন্তু একটা ক্যারেট লাগবে, একটা প্যাকেজিং করা লাগবে এবং এটা শিপিং চার্জ আছে। আর এই আমের যখন আমরা পারতেছি, এই অল্প অল্প করে আম পারলে দেখেন আজকে আম পারছি, পাড়ার পরে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু আম রাখা যায় না, আম কিন্তু পচে যাবে। বাজারে নিয়ে আসছি এবং যখন আমরা এই আমগুলো শিপিং করতে যাচ্ছি তখন আবার এই শিপিং চার্জ দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ টাকা পার কেজিতে বিভিন্ন কুরিয়ার ভেদে, প্যাকেজিং এবং শিপিং সহ প্রতি কেজি আমে তিরিশ থেকে চল্লিশ টাকার মতো শুধু এইদিকে খরচ আসতেছে। প্যাকিংটা বাদ দিয়ে যদি শিপিং চার্জের দিকে কোনো ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা এটার দিকে নজর দেন এবং সেটা নজরদারি করেন, কুরিয়ারের কেন এত টাকা আসলে খরচ হবে, এক ক্যারেট আম পাঠাতে কি এত টাকা খরচ হয় তাদের, এই দিকে যদি একটু নজর দেন তাহলে হয়তোবা যারা চাচ্ছে অনলাইনে আম সরবরাহ করে তাদের ভোক্তাদের কাছে একটা ভালো জিনিস পৌঁছে দিবে, তাদের কিন্তু একটু সুবিধা হয়। আর আরেকটি আশার কথা হচ্ছে, এখন কিন্তু বাজারে দাম বাড়তেছে। এখন ল্যাংড়া, হিমসাগর সবগুলোরই দাম বাড়তেছে, কিন্তু গাছের আম মোটামুটি শেষ। আর কিছুদিন পর রূপালি আসবে, রূপালির দাম মোটামুটি এখন থেকেই ভালো আছে। ইনশাল্লাহ আগামী তো ভালো দাম পাবো সে আশা করতেছি। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এইভাবে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে এবং সঠিক জিনিস দিয়ে সবসময় সংযুক্ত থাকতে পারি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এবং রাজশাহীর এই আমকে বাঁচিয়ে রাখা, আম শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য যদি আপনার কোনো মূল্যবান মতামত থাকে সেটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনার কমেন্টের অপেক্ষা রইল এবং আপনার পার্শ্ববর্তী যে কাউকে আপনি ভিডিওটি শেয়ার করে তাকেও কমেন্ট করার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।